শেখ হাসিনার সতেরো বছরের স্বৈরাচারী শাসনের পতন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। পাঁচই আগস্ট পালিয়ে ভারতে আশ্রয় নেন স্বৈরাচার হাসিনা। তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে দেশকে রেখে গেছেন ধ্বংসস্তূপ করে। ভারতে বসেও তিনি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। এ প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানকে এক সাক্ষাৎকার দিয়েছেন। হাসিনার শাসনামল সম্পর্কে তিনি বলেছেন, হাসিনার শাসনে কোনো সরকার ছিল না, এটা ছিল একটা দস্যু পরিবার। বসের পক্ষ থেকে যে কোনো আদেশ এলেই কার্যকর হয়ে যেত। হাসিনার শাসনামলের প্রকৃতি বর্ণনায় প্রধান উপদেষ্টা বলেছেন, কেউ সমস্যা করছে তাদেরকে গুম করে দেব। নির্বাচন আয়োজন করতে চান, সব আসনে আপনার বিজয় নিশ্চিত করব। আপনি টাকা চান, ব্যাংক থেকে লাখ লাখ ডলার নিন, শোধ করতে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের সক্রিয় অংশগ্রহণে ব্যাংকগুলো থেকে জনগণের অর্থ লুট করার পরিপূর্ণ লাইসেন্স দেওয়া হয়েছিল। কর্মকর্তাদের বন্দুক দিয়ে পাঠিয়ে সবকিছু সই করে নিত।
প্রধান উপদেষ্টা বলেছেন, তিনি যে ক্ষতি করেছেন তা ছিল ভয়াবহ। এটি ছিল আরেকটি গাজার মতো, পুরোপুরি বিধ্বস্ত একটি দেশ। তবে এখানে ভবন নয়, বরং ধ্বংস হয়েছে সব প্রতিষ্ঠান, নৈতিকতা, জনগণ, আন্তর্জাতিক সম্পর্ক। ভারতে আশ্রয় নিয়ে তিনি শেখ হাসিনা নতুন বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছেন এবং এতে দেশ অস্থিতিশীল হচ্ছে বলে মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ভারত তাকে আশ্রয় দিচ্ছে, এটা মানা যায়? আমরা যা যা করছি ভারতকে ব্যবহার করে তা নষ্ট করার প্রচারণা চালাতে দেওয়াটা বিপজ্জনক। এটি দেশকে অস্থিতিশীল করে তোলে।